একদা এক সময়ের কথা, কোনো এক গ্রামে রফিক সাহেব নামের একজন কৃষক তার স্ত্রী ও সন্তান নিয়ে বসবাস করতেন। রফিক সাহেবের স্ত্রী ঘরের কাজ সামলান এবং তার ছেলে শহরে পড়ালেখা করেন। বেশ কিছুদিন পর রফিক সাহেবের ছেলে রায়হান গ্রামে ফিরে আসেন। কোনো একদিন ভোরবেলা রফিক সাহেব তার জমিতে কাজ করছিলেন। তখন তার ছেলে রায়হান এসে বলে,
আব্বা, এত সকালে উঠে আবার মাঠে কেন? একটু বিশ্রাম নাও না।
কৃষকের বিশ্রাম নেই রে বাবা। সূর্য ওঠার আগে কাজ ধরতে হয়, তবেই পেট ভরে ভাত জোটে।
কিন্তু এই কষ্টের দাম কে দেয় আব্বা? বাজারে ধানের দাম কমে গেছে।
জানি রে, তবু হাল ছাড়লে চলবে না। এই মাটিই তো আমাদের মা।
একটু পরে রায়হানের মা হাসিনা খাবার নিয়ে আসেন এবং বলেন,
ও রায়হানের বাপ, ও রায়হানের বাপ, তোমরা তো কিছুই খাওনি। এদিকে এসো, একটু চা মুড়ি খেয়ে যাও।
তুই না থাকলে চলত না রে হাসিনা, তোর চায়ের ঘ্রাণেই শক্তি পাই।
আম্মা, তুমি আব্বাকে বলো শহরে চাকরি করতে যেতে। এই কষ্ট আর যে দেখা যায় না।
রাইহান, শহরের মানুষও তো এই মাটিরই ফসল খায়। কৃষকের কষ্টই দেশের সুখ।
কিছু সময় পর রফিক সাহেবের একজন প্রতিবেশী আজিজ সাহেব দৌড়ে আসেন এবং বলেন,
রফিক ভাই, নদীর বাঁধ ভেঙে গেছে, ফসল ডুবে যাবে এবার।
রফিক সাহেব কিছু সময় চুপ থেকে বলে,
ভয় পেলে চলবে না ভাই, আবার বীজ বপন করব।
আব্বা, বারবার শুরু করলে ক্লান্ত লাগে না?
লাগে রে, তবু হার মানলে কৃষকের মান মাটিতে মিশে যাবে।
পরের দিন সকালে সূর্য উঠেছে। সূর্যের আলোর ঝলক মাঠে ছড়িয়ে পড়েছে। তখন রফিক সাহেব তার সন্তানকে বলেন,
দেখ রায়হান, এই সূর্যের আলোই আমাদের আশার প্রতীক। যতদিন সূর্য ওঠে, কৃষকের স্বপ্ন বেঁচে থাকবে।
এই কথা শোনার পর রায়হান বলে,
আব্বা, আমিও তোমার মতো হতে চাই, একজন সত্যিকারের মাটির মানুষ।
মাটি যার প্রাণ, ঘাম যার অর্ঘ্য, সেই আসল বীর, সেই আসল কৃষক। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের গল্পটি কেমন লেগেছে তা কমেন্টে বলতে ভুলবে না।